সরকার নির্ধারিত খাজনা সময় মতো না দিলে আপনার জমির মালিকানা নিয়েও ঝুঁকিতে পড়তে পারেন। বাংলাদেশে খতিয়ানভুক্ত বা নামজারিকৃত জমির মালিকদের নিয়মিত খাজনা পরিশোধ করা একটি বাধ্যতামূলক দায়িত্ব। আজকের এই ভিডিওতে আমরা জানবো খাজনা কি, খাজনা না দিলে কি সমস্যা হতে পারে, আইন অনুযায়ী কি পদক্ষেপ নেওয়া যায়, কিভাবে খাজনা অনলাইন বা অফলাইনে দেওয়া যায়। চলুন শুরু করি। খাজনা কি, এই বিষয়টি আগে আমরা একটু জেনে নিই। খাজনা হচ্ছে জমির মালিকরা সরকারের কাছে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা দেন, যাকে খাজনা বলা হয়। এটি মূলত ভূমি ব্যবস্থাপনার অংশ এবং সরকারের রাজস্ব উৎস। এই খাজনা দিতে হয় স্থানীয় ভূমি অফিসে বা ইউনিয়ন ডিজিটাল সেন্টারে। খাজনা না দিলে কি হয়? খাজনা না দেওয়ার কিছু গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, তা হচ্ছে জমির মালিকানা প্রমাণে আপনার সমস্যা হয়ে যাবে। নামজারির সময় অথবা জমি হস্তান্তরের সময় খাজনার রসিদ না থাকলে জমির বৈধ মালিকানা প্রমাণ করা অনেকটাই কঠিন হয়ে যায়। জমি হস্তান্তর বা বিক্রেতা জটিল। দলিল রেজিস্ট্রি করতে গেলে সর্বশেষ খাজনার রসিদ অবশ্যই দেখাতে হয়। পুরাতন বা বকেয়া থাকলে রেজিস্ট্রি থেমে যেতে পারে। বকেয়া খাজনা আদায়ে সরকার ব্যবস্থা নিতে পারে। ভূমি অধ্যাদেশ অনুযায়ী দীর্ঘদিন খাজনা বকেয়া থাকলে সরকার সেই জমির উপর বকেয়া খাজনা আদায়ে সরকার একটি ব্যবস্থা গ্রহণ করতে পারবে। জমির বাতিলের আশঙ্কা, খাস খতিয়ান। দীর্ঘমেয়াদে খাজনা না দিলে জমিটি খাস খতিয়ানভুক্ত হয়ে যেতে পারে, অর্থাৎ রাষ্ট্রের মালিকানায় চলে যেতে পারে। কোন আইন অনুযায়ী খাজনা আদায় হয়? The State Acquisition and Tenancy Act 1950 অনুযায়ী। কিভাবে খাজনা দিবেন? আপনি ভূমি অফিসে সরাসরি গিয়ে খাজনা দিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আপনি খাজনা দিতে পারবেন বা ইউনিয়ন ডিজিটাল সেন্টারে গিয়েও আপনি খাজনা দিতে পারবেন। আপনি যদি জমির প্রকৃত মালিক হয়ে থাকেন তবে খাজনা নিয়মিত পরিশোধ করা আপনার জন্য বাধ্যতামূলক। খাজনা না দিলে শুধু জরিমানা নয়, ভবিষ্যতে জমি নিয়ে বড় সমস্যায় পড়তে পারেন। তাই সময় মতো খাজনা দিন, রসিদ সংগ্রহ করুন এবং জমির মালিকানা সুরক্ষিত।